হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। এক ভগবত আসরে বহু লোক সমবেত হয়েছিল। রাজ্যের রাজা সাধারণ মানুষের বেশে এসেছিলেন সেই ভগবত আসরে। নিজের পরিচয় ঢেকে রাখার জন্য ছদ্মবেশ ধারণ করেছিলেন তিনি। শ্রোতাদের পেছনের দিকে মাটিতে তিনি বসেছিলেন। ভগবত পাঠক সুন্দর করে প্রবচন দিচ্ছিলেন, কিন্তু শ্রোতারা অনেকেই মনোযোগ সহকারে তা শুনছিল না। কেউ ঘুমাচ্ছিল, কেউ বা তাদের ঘরে মেয়ে জামাই সম্বন্ধে গল্প করছিল, কেউ পাশাপাশি অন্য শ্রোতাদের দিকে তাকাচ্ছিল। এরকম দেখে রাজা অসন্তুষ্ট হয়ে আসরের বাইরে চলে এলেন। মন্ত্রীকে রাজা জানালেন, আগামীকাল ভগবত আসরে সবচেয়ে মনোযোগী শ্রোতাকে স্বর্ণহার পুরস্কৃত করবেন। যথারীতি ব্যবস্থা হয়ে গেল। মন্ত্রী পরদিন এক বিশেষ পন্থা অবলম্বন করলেন। এক ঘোষককে পাঠিয়ে ভগবত পাঠের আগেই ঘোষণা করা হলো একটি বিশেষ ঘোষণা, রাজার নির্দেশ, ভগবত প্রবচনকালে কেউ চাঞ্চল্য প্রকাশ করবেন না, স্থিরভাবে হরিকথা শ্রবণ করবেন। আর যদি তা না শোনেন তাহলে অবশ্যই সিপাহীর লাঠির ঘা খেতে হবে। মন দিয়ে শুনলে স্বর্ণহার পুরস্কার দেওয়া হবে। লাঠি ধরা সিপাহী কয়েকজন আসরের পেছন দিকে দাঁড়িয়ে থাকলো। ভগবত পাঠক এই পাঠ প্রসঙ্গে একটি ভক্তিমূলক গান গাইতে লাগলেন। অমনি একজন শ্রোতা গানের তালে তালে মাথা দুলাতে লাগলো। অন্য শ্রোতারা একে অন্যকে ইঙ্গিত জানাতে লাগলো, ওই যে মাথা দুলাচ্ছে, এক্ষুনি লাঠি ওর মাথায় পড়বে। কেউ কেউ অতি সাবধানে পেছনের দিকে আর চোখে তাকাতে লাগলো, সিপাহীরা আছে কিনা। আবার কেউ পুরস্কারের কথা চিন্তা করতে লাগলো। বেশ কিছুক্ষণ পরে ভগবত প্রবচন শেষ হলো। শ্রোতাদেরকে নিজ নিজ আসনেই বসে থাকতে নির্দেশ দেওয়া হলো। একে একে প্রত্যেক শ্রোতাকে রাজার কাছে ডেকে আনা হলো। মন্ত্রী সেদিনকার পাঠের প্রসঙ্গ থেকে প্রশ্ন জিজ্ঞাসা করতে লাগলেন, কেউই উত্তর দিতে পারছিল না। অবশেষে যে ব্যক্তি সব কথা সব চিন্তা বাদ দিয়ে মাথা দুলিয়ে দুলিয়ে হরিকথা শুনছিল, সেই সঠিক উত্তর দিতে পেরেছিল। তাকেই রাজা স্বর্ণহার দান করলেন। এই কাহিনীটি শিক্ষণীয় বিষয় এটাই যে, যে কোনো মঙ্গলকর কর্মে মনোযোগী হলে ভগবান তাকে পুরস্কৃতই করবেন। ঐকান্তিক ভক্ত অকুণ্ঠিত চিত্তে নিরলস সাধনা করেই চলেন। যারা ঐকান্তিক নয় তারা কেবল অন্যের সমালোচনা করেই দিন অতিবাহিত করে, কিন্তু জীবনে কোনো লাভ জোটাতে পারে না। রাধে রাধে, হরে কৃষ্ণা। gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয় কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।